গেথেছিলাম ফুলের মালা লসিমন পরাবো তোমার গলে, গেথেছিলাম ফুলের মালা লসিমন।
ও লসিমন
তো আপু, আমি যেহেতু তুমি বড় আমার, আমি তোমাকে সরি করছি আপু, সরি এতদিন রাগ অভিমান থাকার জন্য। আজকে একসাথে কাজ করতেছি।
সরি কইলে আগে কিছু কইলই না, আগেই তালি দিল।
আপু আগে
না, ওই বিপ্লব সরি কর লাগে তাহলে আর রানীর লাগে আর একটা হবি।
ও হ্যাঁ, আচ্ছা।
তোমাদের মহব্বত দেখে
এর ভাল লাগতেছে না, নিশ্চিত ভাল লাগতেছে না।
আরে আমি তোমায় ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, কোনদিন বন্ধু ভুলতে পারবো না। পরে না আমার চোখের
দেখিয়া তোমার
রূপের ঝলক পরে না আমার চোখের পলক, ধরেছে আমাকে
ধরেছে আমাকে শীতল বাঁধিয়ে, তোমার প্রেম রোগে হায় রে কেন এত মায়া মায়া লাগে, হায় রে কেন এত মায়া মায়া লাগে।
এমন তো ছিলাম না কোনদিন আমি,
এমন তো ছিলাম না কোনদিন আমি, তোমাকে দেখার আগে হায় রে কেন এত মায়া মায়া লাগে, হায় রে কেন এত মায়া মায়া লাগে।
উস্তাদ, কেমন জানি বাজার গরম মনে হচ্ছে আজকে।
বাজার গরম না, তার কারণ আছে।
কি কারণ উস্তাদ?
কারণ এই যে মানে অনেক টাইমই মানে পাস হয়ে গেছে, যা হয়তো আমাদের এই মিডিয়াতে কাজ হয়তো একটু পিছিয়ে গেছে, তারপরেও এই মিডিয়াতে নতুন নতুন কিছু সংযোগ হয়েছে, বোঝো নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই তো করছি বাজার গরম মনে হচ্ছে।
হ্যাঁ,
সেই জন্য একটা তালি।
বাহ বাহ বাহ, অসাধারণ অসাধারণ।
ও বাজার গরমের জন্যই, বাজার গরমের জন্য
আতিয়া দিয়েছে একটা তালি।
তাই তাকে মারো একটা ছাড়।
তো উস্তাদ আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, কিন্তু আমার একটা অভিযোগ।
কি অভিযোগ?
অভিযোগ আছে।
কি?
আমাকে দীর্ঘদিন যে ভাই বলতেছে যে ভাই আমার সেই কলিজার টুকরা কোথায়, কিন্তু আমি তাকে বলছিলাম যে ভাই ও যেদিন আসবে সেদিন মালা দিয়ে কিন্তু বরণ করবো।
হুম হ্যাঁ, হ্যাঁ,
ভাই সে মালাটা কোথায়?
মালা আছে, ওটা হচ্ছে স্পেশালি, ওটা আছে, ওটা অবশ্যই হবে।
মালাটা না, ওই মালা দিবে আমার ওই প্রবাসী ভাই, সৌদির ভাই, সে তো মালাটা আমাকে দিল না, তাহলে আমি বরণ কি দিয়ে করবো?
ও মানে ওই সেই ভাই মালা দেয় নাই?
না,
ও এটা তো ভাইয়ের দোষ, আমরা তো নিয়ে আইছি, ভাইয়ের দোষ ওটা, ওটা ভাইয়ের দোষ।
ওই তো, তাহলে এখন কি করা যায় কত দে? হ্যাঁ,
আচ্ছা, সে যেহেতু আমাদের হচ্ছে মালাটা দেয় নাই, এখন আপনি একটা গান দিয়ে তাকে বরণ করেন।
আর একটা কথা ছিল জামাই, কথা হচ্ছে কি মানে কমেন্টে বলছিল যে বিপ্লব কেন কাজ করতেছে না, বিপ্লবকে আপনারা নিচ্ছেন নাকি, তাই না বিপ্লব?
কি? হুম
এরকম একটা কমেন্ট ছিল, ওর লাইভে আমি দেখছিলাম। তো যাই হোক, এই যে এই কমেন্টের ভুল যে মানে ধারণা আজ কিন্তু ভেঙে যাচ্ছে।
হুম
কারণ অবশ্য বিপ্লব কাজ মানে করতেছে, দর্শক মনে করতেছে কাজ করে না, বা মনিরকে আমার ওখানে দেখেন না দুই একদিন কথা মনে কি আর কাজ করে না, আসলে ওরকম তো না।
হ্যাঁ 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 হুম
ওই যে একটু সমস্যা উস্তাদ বললো না যে আমাদের শিডিউল গুলো পিছায় গেছে, এই জন্য ওদেরকে আনতে পারিনি।
হুম
জি শরীফুল কাকা।
তারপরে মনির ছিল না, ঢাকা ছিল।
যেমন গত সোমবারে আমারও কাজ ছিল না। হুম
তো যাই হোক, আশা করি ভালো হবে।
হ্যাঁ, দোয়া করেন আর চেষ্টা করবো ভালো করার। কি?
তারপরেও একটা কথা আছে কি, দাঁড়াও দাঁড়াও আর একটু কথা আছে।
তাকে শুনে আসেন যান।
সেটা হলো যে হয়তো অনেক ভাই বলে যে ভাই ওই মনিরকে দেখি না, বিপ্লবকে দেখি না।
হ্যাঁ হ্যাঁ, শুনে আসি।
আসলে ভাই বিষয়টা হলো কি, চ্যানেল মালিকরে বর্তমানে দুর্বল, কারণ এই দুটো শিল্পীকে একদিনই নেওয়া তো সম্ভব না। এই যে আজ অনেকগুলো শিল্পী দাঁড়াইছে, হয়তো দেখা গেল এক শিডিউলে বিপ্লব যাচ্ছে আর এক শিডিউলে মনির যাচ্ছে, এইরকম করে মানে একটু ভাগ ভাগ করে এই কাজ করানো হয়,
হ্যাঁ,
হুম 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 হয়,
ঠিক আছে। তো এই যে আপনারা হয়তো কমেন্ট বক্সে জানান যে ভাই বিপ্লবের অনেকদিন দেখি না, বিপ্লব অবশ্যই আছে, তারও তো একটু মানে সুযোগ সুবিধা দিতে হবে তাকে নাকি।
হ্যাঁ,
সে যদি দেখা গেল নিতান্তই একটু তার মানে অসুবিধার জন্য দুটো শিডিউল নিল না, এ সুযোগ তো তাকে দিতেই হবে।
দর্শক প্রতিদিনই যদি বিপ্লবের চাই, বিপ্লবের তো জানো তো রেস্টের দরকার।
এই সেইটাই বুঝাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ এটাই।
তো যাই হোক, এখন মনির আবার গেছে,
গেথেছিলাম ফুলের মালা লসিমন, পরাবো তোমার গলে।
ও লসিমন,
গেথেছিলাম ফুলের মালা লসিমন, পরাবো তোমার গলে রে। গানটা আপনার কাছে কেমন লাগলো?
সেই লাগে।
হ্যাঁ, আর একটু
ওইটা কি লসিমন মনে হইলো তোমার?
লসিমন,
লসিমন, আচ্ছা।
যেই রাজ্যে লসিমন ফিরে এসেছে, আজ 22 বছর বনবাস থেকে যে ঘুরে এসেছে, সেই লসিমনকে আমি একটু ধরতে পারবো না?
সব তুমি সবই আমার আসো।
তুমি এতদিন কোথায় কি করেছো বলো আমাকে?
আমি আরেকজনের কাছে ছিলাম।
ডায়রিয়া হয়েছিলি।
এত বড় কাজ তুমি করেছো, তুমি আমাকে ছেড়ে অন্য আরেকটি ছেলের হাত ধরে চলো সিমন, এটা আমি কোনোদিনও মেনে নিতে পারবো না, না, না।
ওই সময় জ্ঞান ছিল না।
তুই নালা কত গাছ বড় গা দাও।
তোমার জন্য আমি ঠান্ডায় ঠান্ডায় জ্বরে জ্বরে আক্রান্ত হয়ে গেছি।
আচ্ছা তোমাকে আমি বলি, আসো, কিসের জন্য আসেনি।
বলো।
কেন এত ঠান্ডা লাগলো?
আসলে দর্শক বন্ধুরা, এই মামা বল, মানে শরীফুল মামা যে কথাটা বললো যে আসলে অনেক মানুষ কমেন্ট করছে কিংবা আমি কিসের জন্য আসি নাই, সেটা ওস্তাদ হালকা একটু বলে না।
হ্যাঁ
আসলে কিছুদিন বিগত কয়েকদিন ধরে মিডিয়ায় একটু সমস্যা কিংবা ঝগড়া কিংবা কিছু কিছু সমস্যা দেখা দিছিল। আসলে কোনো কারণই ছিল না, এই একটাই কারণ যে আমি এই গ্যালজামের মধ্যে যাবো না, গ্যালজাম ট্যালজাম শেষ হয়ে তারপরে মিডিয়ায় ঢুকবো, এইটাই কারণ।
তোমার অনেক বুদ্ধি বেড়ে নিল সিমন, তুমি এত বুদ্ধি কই থেকে পাও?
আসলে এই কারণটাই, তাছাড়া কোনো কারণ ছিল না।
এইসব বুদ্ধি তো এফডিসি ছাড়া আমরা ছোট ছোট মানুষ তো পাই না লক্ষ্মণ।
ও মনির যে এফডিসি তে গিয়েছিল এজন্য শিখে এসেছে।
না ভাই, ও কথা কয়েন না, আপনার নামে কেস হয়ে যাবে না, খবরদার।
ও আচ্ছা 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 আচ্ছা, কেস দিক।
আসলে এটাই কারণ ছিল ওস্তাদ। তো আজকে অনেকদিন পর আইছি আপনাদের সাথে। আমি বাড়িতে বসে ভিডিও দেখতাম প্রতিদিন, আবার নিজে নিজে নিজের পেজে ইউটিউব চ্যানেলে লাইভ করতাম। খারাপ লাগতো যে সবাই সবার মতো কাজ করতেছে। আবার রানী আপু, আপু একটু সামনে আসবেন। আসলে দর্শক বন্ধুরা, আমি রানী আপুর সাথে একটা শিল্পীর সাথে একটা শিল্পীর ঝগড়া কিংবা অভিমান, মান অভিমান সবই থাকে। রানী আপুর সাথে কাজ করি না আজ কতদিন হয়েছে আপু? তাও 6-7 মাস, এক বছরের মতো হয়েছে, তাই না?
এক বছর হয়েছে।
এক বছর হয়েছে।
9-10 মাস।
তো আজকে হয়তো বা ভুল আমার ছিল, কিংবা হয়তো বা রানী আপুরও ভুল ছিল, দুজনেরই ছিল, তাই না আপু? তো হ্যাঁ,
না, আসলে কথা হচ্ছে কি বিপ্লব, মানে ভুল তো না, এটা ভুল বোঝাবুঝি যাকে বলে।
ভুল বোঝাবুঝি হয়তো।
আর কাকা আর একটা কথা হচ্ছে ভুল মানুষেরই হয়, মানুষ মাত্রই কিন্তু ভুল।
হ্যাঁ হতে পারে, ভুল আমারও হতে পারে, তোমারও হতে পারে, বিপ্লবও হতে পারে, কিন্তু আসলে কথা হচ্ছে কি, মানে ভুল বোঝাবুঝি সবচেয়ে বড় বিষয়।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার কথা হচ্ছে যে একটা কথা হতেই পারে স্বাভাবিক, আমরা এই জায়গায় 8-10 জন লোক আছে, একজন একটা কথা বলবে, ওইটা আমাদেরকে যাচাই করতে হবে।
অবশ্যই।
যাচাই না করে যদি ওইটা মনে মনে পুষিয়ে রাখি, কিন্তু ওইটা বড় আকারে একটা রাগ হয়, আর সেই ক্ষেত্রে কিন্তু মানুষের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হয়।
হুম হুম হুম।
আচ্ছা আজকে আমি বলি মামা, যেহেতু রানী আপু আমার বড়, আমার একদিনের হলেও বড়
অবশ্যই।
নানি
ওই যে হইলো না, ওর একটা নাম আছে আমার, সেটা আমি দেবো আস্তে আস্তে, আবার ফিরে আসবে, সমস্যা নাই।
না তোমার মামা
তো আপু আমি যেহেতু তুমি বড় আমার, আমি তোমাকে সরি করছি আপু, সরি এতদিন রাগ অভিমান থাকার জন্য। আজকে একসাথে কাজ করতেছি।
সরি কইলে আগে কিছু কইলই না, আগেই তালি দিল।
ও হ্যাঁ, আপু আগে
না, ওই বিপ্লব সরি কর লাগে তাহলে, আর রানীর লাগে আর একটা হবি।
আসলে না, আসলে ওকে আমি যেদিন প্রথম মিডিয়াতে আসি, মনির বলেন, ইমন বলেন, বিপ্লব বলেন, ওদেরকে আমি ছোট ভাইয়ের চোখে দেখি।
ও হ্যাঁ, আচ্ছা।
কোনোদিনও ভাবি নাই যে আসলে বিপ্লবের সাথে আমার মনোমালিন্য হবে
ওটা কোনে গেল?
আসো।
কোনো রকম কথা কাটাকাটি হবে এটা কখনোই চাই নাই। এর আগেও একদিন ওরকম হয়েছিল, কিন্তু বিপ্লব কান্না করছিল, ওর কান্না দেখে আমিও কান্না করছিলাম ভাইয়াদের চ্যানেলে, তখন রাজু ভাই চ্যানেল ছিল। তো আসলে এই ছোট ছোট ভুল বোঝাবুঝি এটা আমরা মনে করলে অনেক কিছু, না করলে কিছু না।
মানে সোজা কথা কি জানো আপু, ছোট ভুল জান মনে পুষে রাখতে পারলে জিনিসটা বড় হয়ে যাবে।
তারপরেও আমি কিছু মনে করি না। আমি যে আমাকে জিজ্ঞেস করছে যে বিপ্লবের সাথে তোমার কোনো কিছু, আমি বললাম না কিছুই হয় নাই। আসলে ছোট মানুষ তো
তখন তো সবাই জানলো। তা আপু তুমি আমাকে মাফ করছো কেন মন থেকে?
তোকে মাফ করো কি?
ধন্যবাদ আপু।
মাফ করবে কি মানে?
ভাই কোনোদিন বোনের কাছে ভুল করে না, আর ছোট আজীবন ছোটই থাকবে।
হুম, ও ভুল ভুল না,
আমি যেহেতু বড়, ওই ভুল আমি যদি ধরতাম তাহলে অনেক।
বায়েজিতে রাইতে ওনাকে আমার নামটা।
তো যাই হোক মিরাজ, সবচেয়ে ভালো লাগলো কি এই যে দ্বন্দ্ব ফ্যাসাদ ভুলে যে আমরা সবাই একসাথে কাজ করতেছি, দর্শকদের আনন্দ দিতে পারতেছি, এটাই কিন্তু সবচেয়ে আমাদের বড় বিষয়।
হুম হুম, হ্যাঁ এইটাই।
তুমি ওই জায়গায় এইরকম করতে চাও কিসের লাগে?
না মমতা, তোমাদের মহব্বত দেখে
এটা ভাল লাগতেছে না, নিশ্চিত ভাল লাগতেছে না।
ও ওস্তাদ ওস্তাদ সামনে আসেন।
ওর চলে যাচ্ছে।
ওই ওস্তাদ আপনি তো সবকিছু শুনলেন না, আপনিও তো জানতেন বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আজকে রানী আপুর কাছে আমি মানে আমি সে আমার বড়, অবশ্যই আমার উচিত যে তার কাছে সরি কওয়া। আমি সরি তাকে কইছি, আপু কি মনতে মাফ করছে?
আচ্ছা, আমি প্রথমে বলছি, এখনো বলছি, ছোট ভাই এটা মাপ আর অমাপ কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি ওকে মন থেকে ভালোবাসি, আমার ছোট ভাইও যা ও তাই। আর আমি আশা করতেছি যে আমাদের মধ্যে আর এরকম হবে না, কারণ আমরা এখন থেকে মানে সামনের দিকে আগানোর চেষ্টা করব।
হবে না ইনশাআল্লাহ, অবশ্যই। হুম,
হ্যাঁ
মিলেমিশে কাজ করো, বিনোদন দেওয়ার চেষ্টা করবে এটাই।
আর যেহেতু আজকে সত্য কথা বলতে কি, আমি যেদিনকে শুনছি যে বিপ্লব আসবে আবার মিডিয়াতে ব্যাক করতেছে, সেই দিন থেকে মানে আমার খুশি কেউ না জানুক, আতিয়ার আম্মু জানে ভালো করে, আর ভাইয়ারা জানে, ওস্তাদও জানে যে বিপ্লবের জন্য মানে সবসময় বলছে।
হ্যাঁ আমি জানিনি।
আজকে আসার সময় যখন miraz ভাইয়াকে আমি কল দেই যে ভাইয়া বিপ্লব কি আসছে, ভাইয়া বলতেছে হ্যাঁ আসছে। আমি বললাম, বলতেছে আমি বকুল ফুল দিয়ে মালা গাঁথতেছি, কারণ বিপ্লব একটু বরণ করিস।
কোন কেউ তার সিসি আগেই কে
এটা কই কে?
তো মানে আজকে আমি অনেক খুশি। আসলে মানুষকে কান্না দিয়ে সবকিছু বোঝানো যায় না। ওকে আমি মন থেকে অনেক ভালোবাসি। সাইডে পেঙ্গুইন খালি চোখ এরকম।
বলো, তোমরাই বলো, আমি শুনি।
Thank you আপু।
আয় তুই সামনে আয়, আয়।
ওসব কিছুক্ষণ
না উস্তাদ আরেকটু, মানে এই যে মিরাজ, বিপ্লব আসতে বিধায় যে আমরা এত আনন্দিত, কিন্তু আমার কথা হচ্ছে যে আরো যারা আছি আমরা, যারা শিল্পী গোষ্ঠী, আসলে সবাই তো আমরা একসঙ্গে সঙ্গীত মানে তো সঙ্গীত, তা আমাদেরও ইচ্ছা যে আরো যারা আছে আমাদের সাথে, ওরা তো আমাদের ছোট ভাই বোনের মতো,
যাও। হুম হুম, আমরা সবাই। হুম হুম,
অবশ্যই।
এরকম যদি মিলেমিশে কাজ করতে পারে, এটাই আমাদের চাওয়া।
হ্যাঁ
আর এটাই কিন্তু আমাদের একটা উদ্দেশ্য ছিল। কি হয়েছে তুমি
না না, আমি শুনতেছি, আপনি কোন।
না দর্শক বন্ধুরা, মানে মনের কিন্তু বাইরে থেকে খুব ডিস্টার্ব করতেছে।
ওস্তাদ আপনি কিছু কন।
তো যাই হোক, আমার চাওয়া যে বিপ্লব আজকে আসছে আমাদের সাথে, হয়তো বা আরো যে আমাদের ছোট ভাই বোনেরা আছে অবশ্যই আমাদের সাথে একসাথে
আমার মাথায় কি এটা, আমার মাথায় তো শোভা পাবে
না ওস্তাদ, আমি দেব না।
কাজ করবে, এটা আমরা চাই।
হ্যাঁ হ্যাঁ, এটাই, সবাই মিলেমিশে কাজ করব, বিনোদন দিব, এটাই এটাই তো সবারই চাওয়া।
হ্যাঁ এটাই। উস্তাদ বলেন, ওই যে বিপ্লব যে প্রশ্ন করছিল আপনি না কি করছিল?
হ্যাঁ না, প্রশ্ন তো না, ধরো
ওই
উত্তর করছিল।
আসলে কি বলবো, মানে ভুল বোঝাবুঝিতে কিন্তু অনেক কিছুই
হুম
হয়ে যায়,
ঘটে যায়, তাই না?
হুম
তো বিষয়টা হলো কি, এই যে হয়তো আমরা যারা আছি, শিল্পী আছি বা বাদক আছি, তাই না, আমরা সবাই যদি মনে করি আগের মতো ফিরে যাব,
হুম
হুম
এটা কিন্তু সম্ভব,
অবশ্যই পারবো,
হুম
তাই না?
অবশ্যই ওস্তাদ।
এখন এই যে বিপ্লব হয়তো আজকে আইছে, হঠাৎ করে চলে আইছে মিডিয়াতে, আমরা কিন্তু খুব খুশি।
হুম
আরো খুশি হব ওই দিন যেদিন আমাদের যেসব শিল্পীগুলো একটু সাইডে রয়ে গেছে, ওরা যদি আসে সেদিনকার খুশিটা হবে আমার মনে হয় ভিন্ন,
হুম
সঠিক,
ঠিক আছে? ওই দিনকার খুশিটা খুব ভিন্নভাবে হবে। হ্যাঁ, এখন আমি এই জন্য শিল্পী, সব শিল্পীদের উদ্দেশ্যেই বলতেছি, হয়তো আমরা সেই মানে সব কিছুই ভিতরের থেকে রাগ গোসা যার যা আছে ঝাড়িয়ে ফেলাই, আগের মতো কাজ করি। আর চ্যানেল মালিক ঘরে একটা সতর্ক বার্তা দিচ্ছি, ঠিক আছে?
কন।
কারণ হলো কি, আমি হয়তো এতটাও দেখি নেই, কোনোদিন মাথাও ঘামাইতে যাই নেই, মাথা ঘামাইও না নাকি।
হুম
এখন বিষয়টা হলো কি, যদি চ্যানেল থাকে শিল্পী দরকার, শিল্পী থাকলে চ্যানেল দরকার,
হুম
অবশ্যই
নাকি? তাহলে তোমরা যদি সমন্বয় শিল্পীদের সাথে না হতে পারো, তাহলে কিন্তু এখন একটা শিল্পীকে তুমি জোর করে কাজ করবে, এটা কিন্তু কখনোই হবে না।
সম্ভব না, না
না না, সবারই
কেউ পারবে?
না
স্বাধীনতা আছে
হ্যাঁ, তাহলে
অবশ্যই
পার্সোনাল লাইফে।
সবাইকে সেই স্বাধীনতা দিয়েই মিলেমিশে কাজ করতে হবে, ঠিক আছে?
হুম
কারণ আমি ইতিমধ্যে দেখতেছি অনেক হয়তো মিটিংগুলোই হচ্ছে, হ্যাঁ, নিয়মাবলীতে আমি একটু দেখছি, নিয়মাবলী তোমার যদি থাকে শিল্পীদেরও দিতে হবে কিছু,
হুম
অবশ্যই।
নাকি?
হুম
তাহলে সবার সমন্বয় যেটা হয় সেটা সবচেয়ে ভালো হয় না?
অবশ্যই, এক পক্ষের সিদ্ধান্তে কোনো সময়
ভালো হয়। আচ্ছা যাই
না না
হয় না, হয় হয় কি, তাহলে সিদ্ধান্ত দুই পক্ষেই লাগবে।
মানে ঠিক হয় না। হ্যাঁ।
তো এই জন্য আমি বলতেছি যে হয়তো আজকে বিপ্লব আইছে, আমরা খুশি হয়েছি, হয়তো রিয়া রইছে, শোভা রইছে, মিম রইছে, নাইমা রইছে, কি হয়তো আরো যারা আছে তারা আসলে সেদিনকে খুশিটা হবে ভিন্ন।
হুম
হুম
তা আমি চ্যানেল মালিকদের বলতেছি, আপনারা সব কিছু মিলে, ঠিক আছে, সব কিছু মিলে আবার সেই আগেকার মতো ফেরানোর চেষ্টা করেন।
হুম
আপনাদের দ্বারাই আপনারা যদি মনে করেন আমরা একা চলবো, তাহলে কিন্তু আপনারা শিল্পী পাবেন না, চ্যানেল বাঁচবে না।
হ্যাঁ
হুম
নাকি কথা কি খুব খারাপ কথা ফেলাইলাম?
হ্যাঁ, এটাই। আরে আসলে আর একটা উস্তাদ মানে কথা বলি, একদিনে তো সম্ভব না সবাইকে নেয়া, আমরা হয়তো এদেরকে নিব ওদেরকে নিব এরকম। হ্যাঁ হ্যাঁ,
এই জন্যই আমি আর শিল্পীদেরকেও বলতেছি, তোমরাও হয়তো কে কি বললো ওইটা মানে ভিতরে পুষে না রাখে, ঠিক আছে, এইগুলো প্রকাশ করে দেওয়াই উচিত। কারণ হলো কি, ওই যেমন ওই রানী কি কইলো, ওই আতিয়া, ওই আল্লাহ তোর তো এই কইছে সেই কইছে, ধর একটা উদাহরণ। আমার মনে হয় আতিয়ার কথার পিছনে দৌড় না মারিয়ে, কে রে রানী তুই আবার কিতা কইছু কে,
হ্যাঁ ওইটাই করা উচিত।
হ্যাঁ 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 হ্যাঁ, তখন বিষয়টা মিটকাট হবে এরকম।
এটা কিন্তু একটা ভালো ভালো দিক, তাই না?
হুম
এই যে শোনাশুনি বলা বলি কানাকানি আমরা এইগুলো না করি, ঠিক আছে? তো যাই হোক, অনেক
হুম,
আমরা এখন আনন্দে চলে যাই।
কথাই বললাম, ধীরে ধীরে সবকিছুই ঠিক হবে দর্শক বন্ধুরা, একটু সময় লাগবে,
অবশ্যই।
হ্যাঁ।
শুধু একটু সময় লাগবে।
হ্যাঁ মনে আসো।
এই ক্যামেরাম্যান ফোকাস করো, যাও জবর ক্যামেরাম্যান ওই যাও আর যাও।
তো আমরা এখন একটু গানের দিকে চলে যাই নাকি?
হ্যাঁ, আমরা সবাই একত্রিত হয়েছি, এই আনন্দে আমরা এখন গান শুনে আসি।
তুমি আইবা একদিন আইবা রে, সেই দিন আইসা বন্ধু আমায় পাইবা না। তুমি আইবা কাছে বইবা রে, সেই দিন আইসা বন্ধু আমায় পাইবা না। আরে আমি তোমায় ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, কোনদিন বন্ধু ভুলতে পারবো না। আরে আমি তোমায় ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, কোনদিন বন্ধু ভুলতে পারবো না।
ও তুমি আইবা কাছে বইবারে,
সেই দিন আইসা বন্ধু আমায় পাইবা না।
তুমি আইবা
ও বন্ধু আইবা রে, সেই দিন আইসা বন্ধু আমায় পাইবা না। ও সখী রে এসো রে
বলো না একটু,
আমার বাসরে।
চলো এখনই যাবো, চলো আমি তোমার সঙ্গে এখনই যেতে চাই তোমার বাসরে।
তুমি কি মেয়ে?
সবাই বলে তো তাই।
তুমি আসলেই মেয়ে?
যা
তোমাকে চেক করতে হবে, চলো
চলো।
ও মেয়েও না ছেলেও না, ও মাঝখানে।
গাও তোমরা।
তো যাই হোক প্রিয় দর্শক, এই যে হয়তো আমাদের মাঝে নতুন একটা প্রতিভা, হয়তো তার নামটা কিন্তু এখন আমি জানি না,
নামটা উস্তাদকে বলে দাও।
আমার নাম নাদিয়া।
নাদিয়া নামটা খালি আমাকে না দর্শককেও জানাতে হবে।
দর্শককে এর আগে বলেছিলাম।
ও আচ্ছা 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 ঠিক আছে, তো আমি তো জানি না।
এর আগে এইটুকু করে বলছিল ছোট্ট করে।
বাবা।
তো যাই হোক, আমরা হয়তো শেষ পর্যায়ে চলে আসছি, যেহেতু আমরাই মানে আড্ডাটুক বা যেটাই বললাম একটু একটু বিপ্লব আসার কারণে খুবই ভালো লাগলো আর কি, ভিতরটা অনেকটাই ভালো হয়ে গেল। এখন আর একটু ভালো লাগবে যদি আমার ওই শিল্পীগুলো আমার একসাথে হতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
কি বলবো, ওই দিন যা আমার তরফ থেকে একটা বাজেট দিয়ে দেবো।
হয়ে যাবে, হয়ে যাবে, অতি শীঘ্রই আসতেছে।
আমাকে আপনি ডাকলেন না?
দেখছে না না, তোমাকে ডাকবো কেন? তোমাকে তো ডাকার অপশন তুমি থাও নাই। তুমি
আচ্ছা, এই বিপিন শালা কি এতদিন ওই অন্য দেশে ছিল নাকি?
না না, সে একা আসতেছে।
হ্যাঁ,
সে কই? সে একা আসে, সে কই?
সে আসলো, সে কই?
আসে না কেন?
সে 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 একটু অসুস্থ, বুঝো না?
না উস্তাদ, ৭,৫০০ জরিমানা লাগাইছে আর আনে না, বুঝছেন? ৭,৫০০।
হোক, মজা করি আর যাই করি, তার জন্য একটু, তার জন্য মানে কি আমার নানির জন্য একটু দোয়া করবেন সবাই, সুস্থ হয়ে যায়।
হ্যাঁ, আপনার ভালোবাসাটা নিয়ে চলে আসছি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তাহলে এখন ডিজে দিয়ে দাও।
ভালোবাসা হয় যদি
একটা গান দিয়ে শেষ করে দাও।
এটা লোকের গান গাও সবাই মিলে।
গাও, ধরো ধরো
ধরো নানি, ধরো তো।
ওরে নিশিরাইতে বাঁশের বাঁশি বাজায় না বন্ধুরে, ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধুরে। ওরে নিশিরাইতে বাঁশের বাঁশি বাজায় না বন্ধুরে, ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধুরে। ইচ্ছা কইরা যাই ছুটিয়া বন্ধুয়া তোমার কাছে, কেমন কইরা
বাবাই মারিয়াছে বন্ধু রে, ওরে নিশিরাইতে বাঁশের বাঁশি বাজায়ো না বন্ধু রে, ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধু রে, ওরে ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধু রে, ওরে ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধু।
এই কি হইলো?
গান থেমে গেছে, গান থামেছে।
শালা পুরি ক্লিয়ার পারলাম না রে।
তো প্রিয় দর্শক, আসলে আপনারা একটু ধৈর্য ধরেন, সবকিছু ইনশাল্লাহ ঠিক হবে। আমার এটা মনের বিশ্বাস, সবই ঠিক হয়ে যাবে। তো এই আজকে যেমন হয়তো বিপ্লব আমাদের মাঝে আইছে, আরো যারা আছে তারাও ইনশাল্লাহ আসবে, হয়তো একটু টাইম লাগবে। তো আজকে যে হয়তো আড্ডাটা করলাম বিপ্লব আসার আনন্দে, এরকমই আড্ডা হবে ওই গ্রুপ আসাতে, ঠিক আছে? তো যাই হোক, আজকের মতো যাচ্ছি, দেখা হবে, কথা হবে কোনো এক সময় ওই গ্রুপ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।